হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম এনআর ফ্যাশনে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব সুন্দর সেমির উপরে অ্যালেক্স অ্যালেক্স জর্জেটের উপরে খুব সুন্দর সুন্দর সেমি সেমি প্রোডাক্ট। এটার হাতার ডিজাইনটা যা জুস হবে না, এই যে দেখেন হাতার ডিজাইনটা অনেক সুন্দর এবং গলার ডিজাইনটাও সুন্দর। আর সেমি লং কিন্তু, এটা কিন্তু হাঁটু পর্যন্ত পড়বে। এই ধরনের প্রোডাক্ট পাইকারি কিনে সেল করার জন্য আমাদের এখানে চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে tops, one piece, two piece, লিলেনের, সুতির, হ্যাঁ লিলেন, সুতি, অ্যালেক্স, জর্জেট, পার্টি সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
পাঁচশো বিশ টাকা,
তো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম খুব সুন্দর সুন্দর একদম স্মার্ট কালারের ভিতর কিন্তু করেছি, স্মার্ট কালারের ভিতর কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো করেছি। দেন যাদের যেভাবে ভাল লাগে সেভাবে নিয়ে সেল করতে পারবেন। আমাদের এখানে কিন্তু দুশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস শুরু, ওয়ান পিস কালেকশন টপস থেকে একদম সাতশো পঞ্চাশ পর্যন্ত ওয়ান পিস টপস কালেকশন কিংবা লং কালেকশন আছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। আর ডিজাইনটার হোলসেল প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা।
পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা,
ও সরি, পাঁচশো বিশ টাকা। এটা চারশো নব্বই না, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা। পাঁচশো বিশ টাকা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাচ্ছেন। তারপরে একটু গেম খেলি, এটা চারশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি, চারশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, তারপর এই যে আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটার হাতাটা দাও।
চারশো নব্বই,
হাতাটা কিন্তু এই যে হাতার মধ্যে কুচি কুচি থাকবে, খুব সুন্দর। এই যে এই এই সাইডটা ফুলে থাকবে। আবার হচ্ছে এইখান থেকে খুব সুন্দরভাবে ছোট বড় করা যাবে। আর সফট এলেক্স, একেবারে সফট এলেক্সের ভিতরে ডিজাইনটা পাচ্ছেন।
চারশো নব্বই,
ওকে, তো এটার কালারগুলি আমি দেখাই দিচ্ছি। দেখেন খুব সুন্দর হাতা এবং কালারগুলি কিন্তু খুবই অস্থির একটা কালার, সবগুলো কালারই অস্থির অস্থির। আর এগুলা কিন্তু খুবই সফট, খুবই সফট। এই গরমে কিন্তু খুবই আরামদায়ক প্রোডাক্টগুলি, খুবই আরামদায়ক এবং সফটেড। আর এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। আমি এটাতেও ডিসকাউন্ট দিচ্ছি, এটা কিন্তু রেগুলার প্রাইস চারশো নব্বই থাকবে, তবু এইবারের মতো যেহেতু আমরা এপ্রিল মাসে ডিসকাউন্ট দিচ্ছি, এটা থাকবে চারশো আশি টাকা। তারপর দেখেন সফট এলেক্সের ভিতরে একটা ডিজাইন দিয়েছি, কত সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্সের একটা প্যানেল করা থাকবে, খুব সুন্দর গলাটা করা আছে।
পাঁচশো টাকা,
আর এই যে দেখেন সফট, এটাও সফট এলেক্স। এলেক্স কাপড়টা কিন্তু দুর্দান্ত চলছে, দুর্দান্ত চলছে। আর আমি এবার কিন্তু দেখেন প্রিন্টগুলো নিয়েছি কি সুন্দর সুন্দর বেছে বেছে, তাই না? এক একটা টপসের ভিতর এক এক রকম ডিজাইন, আবার প্রিন্টগুলো আলাদা আলাদা দিয়েছি। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র wholesale price পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, যারা যারা নিতে চাচ্ছেন বান্ডেল মেনটেন করতে পারবেন। আর যদি কোনো কালার স্কিপ করতে চান তাহলে স্কিপ করতে পারেন। তারপর আমি আরেকটা সেমি ঘেরের ভিতরে প্রোডাক্ট দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু বিশাল ঘেরের ভিতরে প্রোডাক্টটা। তো আমি এখানে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিছু দেখাচ্ছি। আর এই যে এখান থেকে কিন্তু ছোট বড় করা যায়। ওকে, এই যে এখানে খুব সুন্দর কুচি কুচি করা থাকবে, খুব সুন্দর ডিজাইনটা, হাতাটাও খুব সুন্দর থাকবে কাপ হাতার ভিতরে। এটা সেমি ঘের, হ্যাঁ সেমি ঘেরের ভিতর প্রোডাক্ট। আমি কালারগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলোই আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সেমি ঘেরের ভিতরে প্রোডাক্ট। আর এগুলোর হোলসেল প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো যেহেতু সবগুলোতে ডিসকাউন্ট দিচ্ছি, এটা তো দিচ্ছি বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকায়। ওকে, খুব সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালার, অনেকগুলো ঘেরের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলি। আমাদের কিন্তু রিজনেবল প্রাইজেরও অনেক প্রোডাক্ট চলে এসেছে, আপনারা অলরেডি ভিডিও পেয়ে গেছেন। আর যারা এখনও ভিডিওগুলো পাননি তারা আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, এবং ফুল ম্যাটেরিয়ালটা কিন্তু পাতি করা, সিকোয়েন্স পাতি করা। খুবই সুন্দর একটা ড্রেস আমি দেখাচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু সেম ম্যাটেরিয়াল। এই যে দেখেন, এই ম্যাটেরিয়ালটার কিন্তু খুব দাম। এটার উপরে কিন্তু আমি অনেকগুলো বাচ্চা ড্রেসও করেছি বারবির উপরে। আর এই যে দেখেন এটার কালার কম্বিনেশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা হিট ডিজাইন। এটার হোলসেল প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো সত্তর, ডিসকাউন্টে পাঁচশো পঞ্চাশে চলে এসেছে। খুবই সুন্দর একটা ড্রেস। তো আমাদের টপস কালেকশন যেমন দুইশো পঞ্চাশেরও আছে, তেমন পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশেরও কিন্তু আছে। কোয়ালিটির উপর নির্ভর করবে। আর অবশ্যই এই এইটা খুব একটা গর্জেস প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবাই পছন্দ করে। তো আপনারা চাইলে জর্জেট, লিলেন, কটন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা আছে। চলে আসবেন আপনার শপের জন্য কেনাকাটা করতে। আর একান্তই যদি আসতে না পারেন, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কার কতগুলো প্রোডাক্ট লাগবে। আমাদের সব ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেনি এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ব্যবসায়িক ভাইদের কাছে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, তারা যেন রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে কিনে সেল করে প্রোডাক্ট মানে বিক্রি কিনে নিয়ে সেল করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খুদা হাফেজ।